নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা, যার লাগে নিয়ে নেবেন। মাসলিনের উপরে এটা ইনার দেয়া আছে, এটা আছে সালোয়ারটা, মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা আমার আটশো পঞ্চাশের ড্রেস। যারা ছয় পিস ড্রেস নেবেন তাদের জন্য, তিনজন হইতে চারজনে পাইবে পাঁচশো নব্বই টাকা। এরকম অফার আমার পেজে আর কখনো যায় নাই। মাত্র পাঁচশো নব্বই টাকা, ছয় পিস নিতে হবে। আর আমাকে প্রশ্ন করবেন না, এটা লং বেশি, জামা উন্না বড়, সব কিছু মাসলিনের উপরে, মাসলিন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা জিমিচু কাপড়, জিমিচু কাপড়, কালার হচ্ছে আপনার কটা রে,
পাঁচটা না ছয়টা?
ছয়টা কালারের ভিতরে, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা কাপড় রেডিমেড কাপড় নিবেন আর হচ্ছে বিক্রি করবেন, কোনো ঝামেলা নেই, ঈদ পর্যন্ত বিক্রি করতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই দিব খালি, কালারগুলো সহ সেটিং নিতে হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যারা বেশি প্রশ্ন করবেন, আর এখন থেকে বেশি প্রশ্নের উত্তর দিবা না, বুঝছো শাহিন? পরে বিকাশ করে রাখছে, আমি বলছি আচ্ছা মা তোমার আমি কালকে তোমার বিকালে গাউন দিব। এই যে প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, সেটিং নিতে গাউন একসাথে নিয়ে নিছে, আমরা দিয়ে দিচ্ছি শেষ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই সেটটার এত সুন্দর সুন্দর কালারগুলো নিতে পারবেন। ঝাড়খান্ড স্টোনের এই জামাটা বারোশো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। দুইটা কালার এই জামাটা, দুইটা কালার আপনাকে নিতে হবে, ঠিক আছে? দুইটা কালারের ছয় পিস জামা, যারা ছয় পিস দিবেন তাদের জন্য প্রাইস। আর এটাও এটাও ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি হচ্ছে কি আপনার ভান্ডিলটা নেবেন ছয় পিসের, তাদের জন্য প্রাইস হচ্ছে এই দুইটা কালারই চারশো পঞ্চাশ টাকা আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাবেন। এটার কালার পাবেন আটটা, আটটা কালার আমি ভিডিও করবো ইনশাল্লাহ। আজকে একটা দেখাই দিলাম, আটটা কালার ভিডিও করবো। কালার যারা দুইটা কালার এই সুন্দর ড্রেসটা নেবেন মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। আপনি পনেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন। পাকিজা দুইটা কালারে, আমি দুইটা কালার একটু দেখায় দিই। মাত্র নয়শো নব্বই টাকা। মার্কেট প্রাইস আছে আছে আপনার হচ্ছে গিয়া বারোশো হইতে চোদ্দোশো টাকা, আর আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন দুইটা কালার নয়শো নব্বই টাকা। পঞ্চাশ ইঞ্চি লং হবে, নিচে কাজ, বুকে কাজ এবং উন্নার দুই সাইডে কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আগে দিয়ে এলো পার্টি ড্রেসটি, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অপরিজন খালি একটু মেসেজ দিয়েন না আপনারা, যারা নিবেন যে আমি নিব কনফার্ম, তারা শুধু মেসেজ দিয়েন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন আমি যদি লুক রাখি এখন এমনি আমার খরচ বেড়ে গেছে, যেখানে আমার শোরুমের মাত্র এগারোশো টাকা। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা, সালোয়ারের কাজ, মাত্র এগারোশো টাকা। এটা আমার বারোশো পঞ্চাশ, শুক্রবারের জন্য মাত্র এগারোশো টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। শুক্রবারের পরে এটা বারো ক্যাটালগটা। আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ।
যা এই দিয়েছে মানুষ, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর বোরিং এর কাজ, অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। আবার তুই আমার দামি ডি দিয়ে দিস না, মানে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেসগুলো যারা নিবেন পাইকারিতে চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? আপনার বাহির থেকে অনেক ড্রেসগুলো, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন সুতির ভিতরে, যারা নিবেন চলে আসবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ ওই যে ওইটা রয়েছে কালোটা দিয়ে নিবেন মাত্র পাঁচশো নব্বই টাকা। বলিউডের ড্রেস যারা আইসা নিবেন তাদের জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এই যে সালোয়ার অনেক সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার আছে, কালার সেটিং নেবেন, পাঁচশো নব্বই টাকা। এই যে সালোয়ারগুলোর ড্রেস মাত্র ছয়শো বিশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটারও কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই, মাত্র ছয়শো বিশ টাকা তিনটা কালারে, কিন্তু আপনার লাগবে সাতশো নব্বই টাকা, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা। আপনার টাকা যারা বড় ওড়না পরতে চান মাত্র ছয়শো বিশ টাকা। ভালো থাকেন সবাই, আবার নতুন সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো।